একটা পারফেক্ট ইটালিয়ান ডেজার্ট তিরামিসুর পারফেক্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা যে এত বেশি মজাদার, এত বেশি, মানে এটা আমি মানে টু হান্ড্রেড বার বলবো যে এটা এত বেশি মজাদার একটা ডেজার্ট, মানে যারা খান নাই তারা তো মিস করবেন করবেন, এবং যারা খেয়েছেন তারা মানে এক আবার খেতে চাবেন, বারবার খেতে চাবেন। আমি আমার লাইফের ফার্স্ট টাইম এই তিরামিসুটা বানাইছি, ইভেন আমার মনে হয়েছে এটা আমি কেন আগে বানাই নাই, এত বেশি মজাদার। আর সেটারই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এটার ক্রিমটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপের মতো ক্রিম নিয়ে নিয়েছি, হুইপ ক্রিম, যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, জাস্ট হুইপ ক্রিম হলেই হবে। হুইপ ক্রিম নিয়ে নিয়েছি এবং খুব সুন্দর মতো এটাকে বিট করে একদম পারফেক্ট একটা স্ট্রাকচারে নিয়ে আসবো। মানে কেক ডেকোরেশনের জন্য যে ক্রিমটা রেডি করেন প্রথমত ওই ক্রিমটা রেডি করতে হবে। অ্যান্ড সাইডে এটা আমি রেখে দিলাম। আর এখন মেন ইনগ্রিডিয়েন্ট লাগবে এখানে ক্রিম চিজ। এটা আলমারাই ক্রিম চিজ, এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছে। এটা কিন্তু দেশেও অনেক অ্যাভেলেবল, যে কোনো সুপার শপে এটা পাবেন আপনারা। তো এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ক্রিম চিজ নিয়েছিলাম আমি। আর এখানে গুঁড়া চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে গুঁড়া চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা আপনাদের হচ্ছে যে টেস্ট বাড অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নেবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিলাম, দেন বিট করে নিলাম। তারপরে এর মধ্যে যেই হুইপ ক্রিমটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটাই। দেওয়ার পর আবারও বিট করতে থাকবো, মানে একটা ঘন স্ট্রাকচার চলে আসবে। আর তিরামিসুর মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু লেডি ফিঙ্গার, যেটা আপনারা দোকানেও কিনতে পারবেন, আবার চাইলে বাসাতেও বানাই নিতে পারবেন। তো আমি কিন্তু লেডি ফিঙ্গারটা বাসাতেই বানাইছিলাম। আপনারা যদি চান তাহলে ওই লেডি ফিঙ্গারের রেসিপিও কিন্তু আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে, সেটা আপনাদের কমেন্ট অনুযায়ী ডিপেন্ড করবে। যদি আপনাদের মতামত বেশি হয় তাহলে আমি লেডি ফিঙ্গারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে নর্মাল পানির মধ্যে এক চামচের মতো হচ্ছে কফি মিশাই নিলাম, জাস্ট নর্মাল পানির মধ্যে এক চা চামচ কফি। আর এই তো আমার লেডি ফিঙ্গার, যেটা আমি বাসাতেই বানাইছি। বাসাতে বানিয়ে এভাবে আমি হচ্ছে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছিলাম। আর এখন এই লেডি ফিঙ্গারগুলো কফির পানির মধ্যে ডুবিয়ে নিয়ে ভিজিয়ে নিব, জাস্ট জাস্ট দুই সেকেন্ডের মতো জাস্ট ভিজিয়ে নিয়ে এভাবে বাটির মধ্যে বিছিয়ে দিচ্ছি। এই তো বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু, একদমই জাস্ট ভেজানো হলেই তুলে ফেলতে হবে। কীভাবে করছি আপনারা তো বুঝতে পেরে গেছেন। এটা আসলে জাস্ট সাজিয়ে নিতে হবে, আপনাদের এটা ট্রের অনুযায়ী ডিপেন্ড করবে যে আপনারা কত লেয়ার করবেন, কত শাড়ি করবেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো আমি এভাবে বিছিয়ে নিয়েছি। তার মধ্যে যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম ক্রিম চিজ দিয়ে, ওইটাই জাস্ট এভাবে আমি পাইপ করে দিচ্ছি।
এই তো জাস্ট একটু মোটা করে দিচ্ছি। আর এই ক্রিমের টেস্ট কিন্তু অসাধারণ হয়, আপনারা কিন্তু বানালেই বুঝতে পারবেন এটা এত বেশি টেস্ট হয় ক্রিম চিজের জন্য বিশেষ করে। তো এবার আমি হচ্ছে যে চকলেট চিপস এখানে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তারপর আমি একটু শার্প করে নিচ্ছি, একদম প্লেন করে দিচ্ছি আর কি। প্লেন করার পর আবারও এক লাইন হচ্ছে যে লেডি ফিঙ্গার আমি কফির পানির মধ্যে এভাবে চুবিয়ে নিয়ে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই লেডি ফিঙ্গারগুলো দোকান থেকে কিনেও নিয়ে আসতে পারেন, ওই যে চাইলে বাসাতেও বানিয়ে নিতে পারেন। তবে আমার মতে বাসাতে বানানো যে লেডি ফিঙ্গারটা ওইটা দিয়ে ট্রাই করলে এটা বেশি টেস্টি হয়। স্যার বাই গড, এটা যখন আমি বানানোর পর ট্রাই করেছিলাম, মানে টেস্ট করার জন্য, তখন আমি জাস্ট মনে হচ্ছিলো যে অমৃত খাচ্ছিলাম, এত টেস্টি একটা জিনিস, মনে হয়েছিল কেন আগে আমি ট্রাই করিনি। তো এবার আবারও এক লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি পাইপ করে, দেন আবারও সার্ভ করে নিচ্ছি। ব্যাস, মানে এত ঝটপট এই রেসিপিটা তৈরি হয়, এটা যে কেউই বানাতে পারবে আমি মনে করি। তো এভাবে সার্ভ করে নেওয়ার পরে এটার মধ্যে এখন কোকো পাউডার একটু এভাবে দিয়ে দিব, আর স্ট্রেন করে দিব, মানে এটা দেখার সৌন্দর্যের জন্য আর কি, মানে এভাবে দিলে একটু বেশি সুন্দর লাগে। আপনারা যদি এটা দিতে না চান বা অনেকে আছে লাইক করে না, তখন এটা না দিলেও কোনো সমস্যা নাই। তো এই তো আমার তিরামিসু একদম রেডি। তবে এটাকে অথেন্টিক তিরামিসু বলে কিনা জানি না, কারণ অথেন্টিক তিরামিসুতে নাকি হচ্ছে যে অন্য কোনো কিছু দেওয়া হয় যেটা আমাদের জন্য হারাম আর কি, আমাদের বাঙালিদের জন্য বা আমাদের ইসলাম ধর্মে সেটা। তো যাই হোক, এই তো প্রায় সাত থেকে আট ঘন্টা পর কিন্তু এটা আমি সার্ভ করতেছি। অবশ্যই কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে এটা সার্ভ করার আগে, কারণ লেডি ফিঙ্গারগুলো মানে এই ক্রিমটা থেকে যে ইয়েটা ওটা সোপ করবে, দেন একটু নরম হবে, তারপর এটা সার্ভ করতে হবে। অবশ্যই কিন্তু ফ্রিজে কমপক্ষে দুই ঘন্টা রেখে দিতে হবে। তারপরে এই তো আমি টেস্ট করতেছিলাম, ওহ মাই গড, এটা এত বেশি মজার, মানে উফ, আপনারা অবশ্যই কিন্তু বাসায় এটা ট্রাই করবেন একবার হইলেও। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।